তৃণমূলের পতাকা নিয়ে তৃণমূল পরিচালিত চাঁপদানী পুরসভায় বিক্ষোভ অস্থায়ী শ্রমিকদের। পুরসভার গেটে মরা কুকুর, নর্দমার নোংরা আবর্জনা ফেলে বিক্ষোভে সামিল হয় সাফাই কর্মীরা। বকেয়া বেতনের ও বেতন বাড়ানোর দাবিতে আন্দোলন শুরু করে চাঁপদানী পুরসভার অস্থায়ী সাফাই কর্মীরা। এর আগেও চাঁপদানী পুরসভার অস্থায়ী সাফাই কর্মীরা তাদের ন্যায্য বেতন দিতে হবে এবং সেই বেতন সময় মতো দিতে হবে এই দাবিতে আন্দোলন করতে দেখা গেছে। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে শতাধিক সাফাই কর্মীর বেতন খুব সামান্য, তাও আবার সময় মতো পাচ্ছেন না তারা। কারো 2 মাস, কারো আবার 3 মাস ধরে বাকি পুরসভার বেতন। বারংবার চেয়ারম্যানকে জানিয়েও কোনো ফল মেলেনি। আজ বৃষ্টির মধ্যেই পুরসভা গেটের সামনে জমায়েত করে তারা। গেটের সামনে বসে বিক্ষোভ দেখাতে থাকে। সেখানেই পুরসভা গেটে ঢোকার মুখে ময়লা আবর্জনা, মরা কুকুর ফেলে তৃণমূলের পতাকা নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে সাফাই কর্মীরা। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের বেতন বাড়ানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কাজে ফিরবেন না। আজ পুরসভার কর্মীদেরও ঢুকতে বাধা দেয় শ্রমিকরা। এ নিয়ে অবশ্য পুর কর্তৃপক্ষ বা চেয়ারম্যান কিছু বলতে চায়নি। আগামী সোমবার এ নিয়ে আলোচনা হতে পারে বলে পুরসভা সূত্রে জানা গেছে।
স্যালারি টাইমে পাওয়া যাচ্ছে না, দোল চলে গেল, আমাদের দোলের মধ্যে আমাদের স্যালারি দিল না। আজকে বদলিওয়ালা রেট 150 টাকা আছে, তার জন্যে আমরা চেয়ারম্যানকে অ্যাপ্লাই করলাম কি আমাদের যে সরকারি রেট যে আমাদের দিদি দিচ্ছে সেটা আমাদের দিতে হবে। তার আমরা পেপার এনেছি, আপনাকে দেখিয়ে দিতে পারি আমরা। সেদিন 4-5 দিন আগে আমরা আন্দোলন আবার ছিল, তো চেয়ারম্যান আমাদেরকে বললো ফোন করে যে তোমরা দুদিন স্ট্রাইকে যাও না, দুদিন পর তোমাদের সঙ্গে আমি কথা করবো। সে টাইমটাও পেরিয়ে গেল, আমাদের সঙ্গে চেয়ারম্যান বসলো না। আর আজকে আমাদের বদলি রেট 150 টাকা আছে। আমরা চাইছি যে আমাদের যে সরকারি রেট আছে সেটা আমরা পাই, সে 150 টাকা রেট আমরা পাই। তার মধ্যে পার্মানেন্ট স্যালারি 4 মাস মধ্যে 1 মাস স্যালারি আমাদের দিয়েছে, সেটা আমাদের লোনে কেটে নিচ্ছে। আমরা ব্যাংক থেকে লোন নিয়েছি পৌরসভার এতে, সে আমরা টাকা কেটে নিচ্ছে, আমরা হাতে টাকা পাচ্ছি না। 4 মাসের স্যালারি এখনও বাকি আছে, পেনশন 6 মাসের বাকি আছে, তার মধ্যে 2 মাসের দিল। আর বদলি রেট 150 টাকা রেট আছে, সেটা আমরা চাইছি কি সরকারি যা রেট আছে সেটা আমরা পাই।
মায়না বাড়াতে বললে মায়না বাড়াচ্ছে না। বলি বলি ওই আমাদের 150 টাকা করে বদলিতে খাটাচ্ছে, 150 টাকা করে দিচ্ছে, মায়না বাড়াতে বললে বাড়াচ্ছে না। আবার আমাদের ডেকে ধমকিও দিচ্ছে, বলছে তোমরা হরতাল করলে আমরা মারামারি করব, লেডিস হলে লেডিসকে মারবো, জেন্টসকে মারবো, এইভাবে করে আমাদের বলছে। আমাদের মায়না বাড়াচ্ছে না। তার মধ্যে আবার বলছে তোমরা যেই আমাদের আমাদের এ আছে কি আমরা যেই আমাদের রেট সেই আমাদের দিদি যেটা রেট আমাদের দিয়েছে সেটা আমাদের দিতে আমরা বলছি।
বিচার চাইছি।
বিচার চাইছি আমরা, আমরা বিচার চাইছি। এতদিন ধরে 25-30 বছর হয়ে গেছে আমরা কাজ করছি, আমাদের পার্মানেন্ট করছে না এরা।
আর এতদিন ধরে আমাদের ঝুলিয়ে রেখেছে 150 টাকা করে, বলতে গেলে আবার আমাদের ধমকি দিচ্ছে এরা।
মানুষ আমরা, আমাদের এটা তৃতীয় পিঢ়ি। আমার দাদু, আমার বাবা সব এই মিউনিসিপ্যালে কাজ করে শেষ হয়ে গেছে। এবার আমরা এই তৃতীয় পিঢ়ি কাজ করছি। আমাদের মাইনে 150 টাকা রোজ, 150 টাকার মধ্যে আর দোলেতে আমরা পেমেন্ট পাই না। আমরা বছরে 4টা পেমেন্ট পেতাম। এখন এমন অবস্থা হয়ে গেছে, এখানকার লোক খেতে পাই না আমরা, পেটে কি গামছা বেঁধে আমরা কাজ করবো এই মিউনিসিপ্যালে? এবার চেয়ারম্যানকে আমরা যখনই বলি তখনই আমাদেরকে দাঁড়ানো হয়, ধমকানো হয়, ঠিক আছে। এবার বাইরে থেকে লোক এনে কন্ট্রাক্টে খাটানো হয় এইখানে, ঠিক আছে।
তাদের এখন 9 টাকা।
ওদের 250-300 টাকা করে রেট, আমাদের 150 টাকা করে রেট। যদি এইখানকার কেউ আমরা বলতে যাই তাকে চিঠি ধরানো হয়, তুমি বসে যাও। তাহলে আমরা এই বিক্ষোভ আজকে আমরা শুরু করেছি, এবার আমরা বাধ্য হয়ে গেছি। এবার আমরা চাইছি আমার যে মাটি মানুষের দিদিমণি যে আমাদের রেট তৈরি করেছে, সরকারি রেট, যেন আমরা এটা সরকারি রেট পাই। এবার আমরা ভয় খাবো না, না হলে আমরা দিদিমণির বাড়ির কাছে পৌঁছবো, ওইখানেও ধর্ণা দেবো। এইখানে মিউনিসিপ্যালে আমরা আজকে 6টা থেকে ধর্ণা দিলাম।